السلام عليكم الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم اما با. بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم والى مَدِيَنَاكَ فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات والارض وهو العزيز الحكيم له ملك السماوات والارض يحيي ويميت وهو على كل شيء قدير هو الاول والاخر والظاهر والباطن وهو بكل شيء علي الى اخر الآية خيركم خير من تعلم القران علمه كما قال عليه الصلاة وَالتَّسْلِيمِ من يُشُدَّهُ هو جني غني ماني شماني মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধের উলামায় একরাম হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালে পর্দা নাসি মায়েরা এবং বোনেরা এ ভাই ওই তুমি মোবাইলটা লাগালে কেন বাবা আমাকে বাদ দোকান সব বলো খুলে ফেলি দেবো আমি সব ছুড়ে ফেলি দেবো না আপনি এটা খুলেন তো আপনারা বাংলা বুঝেন না আমার প্রশাসনিক অসুবিধা আছে ওই জন্য কাগজগুলো সব থানায় জমা পড়বে এই তুমি সেই দিনে লাইভ দিয়েছিলে না মালদায় ও গুড়ি গয়ে কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন ইনশাল সর্বপ্রথম ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন সেটা শিক্ষার দ্বারা এজুকেশনের দ্বারা রেখেছে প্রথম আয়ে পৃথিবীর বুকে যেটা এসছে সেটা হচ্ছে হে নবী পড়ো হে নবী আপনি পড়ুন এই আয়েত প্রথম দুনিয়ার বুকে এসেছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলম হাসিল করা যে জাতির কাছে শিক্ষা নেই সেই জাতি কিন্তু পৃথিবীর বুকে পিছিয়ে ইসলামের ইতিহাস যদি খুলেন পৃথিবীর প্রথম সভ্যতা মিশরের মুসলিম সভ্যতা আর এগুলো টানাটানি করছেন কেন আপনারা

থাকে এত লোড পড়ছে মিশরের সভ্যতা দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেন কোন খ্রিস্টানদের দেশ ছিল না বেঈমান কাফেরের দেশ ছিল না মুসলিম রাষ্ট্র ছিল পরবর্তীতে ধোকা দিয়ে হত্যা করে তারা দখল করেছে প্রথম সভ্যতা মিশরের সভ্যতা আজও আমাদের দেশে কোটে যাবেন একটা শব্দ ব্যবহার হয় আদালত এই আদালত শব্দটা ইংরেজি নয় বাংলা নয় হিন্দি নয় উর্দু নয় ফার্সি শব্দ আদালত তো যদি বলেন ভারতে এলো কি করে আদালত শব্দ ভারতের মোগল সাম্রাজ্য নিয়ে এসেছে ইসলামে পৃথিবীর প্রথম বিচার ব্যবস্থা শুরু হয়েছে ইসলাম থেকে এটা অনেকে জানে না পৃথিবীতে বিচার ব্যবস্থা শুরু হয়েছে আমিরুল উমরে ফারুক শুরু মুসলমানরা পিছিয়ে কেন কি করে পিছিয়ে গেল তার কারণ কয়েকটা আছে এক নম্বর দুনিয়া এডুকেশন নেই দিনই শিক্ষা নেই দুটোতেই মুসলমানরা পিছি অথচ প্রত্যেকটা মুসলমান নরনারী জানে দিনই ইলিম হাসিল করা ফরজ সকলে জানে ইলিম কতটা হাসিল করতে হবে কতটা করবেন এটাও জানা দরকার আছে কতটা করতে হবে মলবি হতে হবে মুহাদ্দিস মুকাররির মুফাসসির না অতটা হবার প্রয়োজন নাই অতটা ইলিম হাসিল করতে হবে যতটা করলে হারাম হালাল থেকে বাঁচতে পারে দিন আর বদিন জানতে পারে শিরিক আর বেদাত জানতে পারে কুফরি জানতে পারে বেঈমান কাফের এর বেঈমানিটা আপনারা জানতে পারে অতটা করতে হবে আপনাকে চলুন কোথায় করবেন কিভাবে করবেন এটাও বলে দিই আপনাকে করতে হবে কোথায় কোন বড় আলেমের কাছে উঠা বসা করে বড় মলবির কাছে যারা হকপন্থী মলবী আছে তাদের কাছে দ্বিতীয় নম্বর কোন মাদ্রাসায় পড়াশোনা করে কিংবা কোনো বড় মলবিল লেখা বই পড়ে হোক আপনাকে অতটা ইলিম হাসিল করতে হবে যতটা করলে আপনি এই সমস্ত পৃথিবীর খারাবি থেকে নিজেকে বাঁচাতে পারে আজকের এখানে জলসাই এসে দাওত দিয়েছে আমাকে এসেছি আমাকে সব ভালো লেগেছে কিন্তু এই জলসাই নেকির থেকে পাপ বেশি যদি বলেন কেন পাপের জায়গাটাই তো মেলা আমি বললে খারাপ পাবেন না আমি আমাকে দিবেন আলহামদুলিল্লাহ আমি জলসার ভুকা নয় আমাদের বর্ধমানে জলসায় মেলা বসেন এটা আল্লাহর কৃপা পরিবেশ আছে জানি না আপনাদের পরিবেশ কেমন পরিবেশ আপনারা স্টেজে আছেন পুরুষ আর মহিলা একসাথে মেলায় ইসলামে হারাম হালাল বুঝেননি কে আপনি মনে করেন আমরা মনে করি জিনা মানে হচ্ছে শুধুমাত্র শারীরিক সম্পর্ক জিনা শব্দের ব্যবহারটাই আপনি বুঝতে পারেন হাতের জিনা হয় চোখের জিনা হয় অন্তরের জিনা হয় না পায়ের জিনা হয় কানের জিনা হয় মুখের জিনা হয় শারীরিক জিনা হয় মেলা এই জন্যে ইসলামে হারাম নারী পুরুষ পর নারী পর পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি দেয় তার নাম হচ্ছে শয়তান আর শয়তান বলে সুযোগ আছে যা পারবি কর আর যুবকরা কি করে কোনো মারে ঝাড়াম দিয়ে দিলে কে মেয়ের পিঠে মেরে দিয়ে পালিয়ে গেল শয়তান বলে চালিয়ে কিছু করতে পারবে না ভিড় আছে ভিড়ের মধ্যে এখানে মারলে কোন অসুবিধা নাই কি বুঝলি এই ব্যবচার গুলো মেলায় হয় ইসলামী শরীয়তে মেলা হারা তোমরা দশ মিনিট পর পরপর আসবার আমি এই ব্যায়াম ডিস্টার্ব করে এগুলো লাগাবো ইসলামে মেলা হারাম হারাম আমাকে দাওয়াত দিবেন না আলহামদুলিল্লাহ আমি কখনো হারামকে হালাল বলতে পারবো না সালে আমার কাছে যারা ডেট নিচ্ছে আমি বলে দিয়েছি মেলা বসালে আমাকে দাওয়াত দিবেন আমি সেই জলসে যাব না চ্যালেঞ্জ দিয়ে বললাম যারা ইউটিউবে বায়ান শুনবেন যদি আমি খবর পাই মেলা বসেছে আমি রাস্তা থেকে ঘুরে পালিয়ে যাব রাস্তা থেকে ঘুরে পালিয়ে যাব রাস্তা খরচ যেটা পড়বে সেই টাকা কেটে নিয়ে বাকি টাকা তোমাকে ফেরত তোমার জলসা করবো না ঘরে গিয়ে ঘুমাবো ওই হারাম জায়গায় পা রাখবো না বক্তারা আমরা হেঁটে আসবো মেয়েরা তোমার আর তুমি ফুটানি করো নিজেকে মুসলিম বলে দাবি করো মুসলমান বলো আজকে তো মুসলমান ওই জন্য পেয়েছি তোমার তার বিয়াত শিক্ষা নেই এডুকেশন নেই আমরা খালি ভেবেছি মাদ্রাসায় পড়ে মৌলবি হতে হয় তবে ইসলাম পাওয়া যায় না আপনার ছেলে হাফেজে কোরআন হোক ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক আজকে শিক্ষাই পিচিয়ে আপনি আপনার ছেলে মোলভিয় হবে ইঞ্জিনিয়ার হবে আপনার ছেলে ডাক্তার হবে হাফেজে কোরআন ও হবে তার দ্বারা দিন প্রচার হবে পৃথিবীর বুকে আজকে যতগোলা বর্তমানে ইসলামে যতগুলো दुश्मन আছে ইসলামের একটাও হিন্দু ঘরের নয় যারা অমুসলিম ভাইটিকে গালি দেয় তারা অপরাধী তসলিমা নাসরিন কোনো হিন্দু ঘরের মেয়ে নয় জাস্ট সিনায়েตุল্লা কোন হিন্দু ঘরের নয় আসাদ নূর কোনো হিন্দু ঘরের নয় এরা সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে আপনি অবাক হবেন শুনলে কেন এরা এরকম হলো এদের মা বাবারা ছোট থেকে এদিকে তার বিয়ে দেয় কিসের তার বিয়ে দিনই শিক্ষা দেয়নি দুনিয়াবি শিক্ষা শিক্ষার সঙ্গে ওই জন্যে দিনই শিক্ষা ফরজ ইসলামে সবাই নিয়ত করুন আমরা আমাদের সন্তান দিকে দিনই শিক্ষা দেবো জোরে বলুন ইনশাআল্লাহ আজকে দেখুন মুসলমান হারাম হালাল কেমন চিনেছে এত সুন্দর চিনেছে দিকে মুসলমান বললে হারাম হালালটা কি চিনেছেন রায়গঞ্জ গেছে আপনারা মুসলমান রায়গঞ্জ গেছে কিংবা আপনাদের কাছের বাজারে গেছে কিছু খেতে গেলে রেস্টুরেন্টে খান আর হোটেলে খান আপনাদের কি শর্ত জিজ্ঞেস করতে হবে মুরগিটা জবাই কিনা করতে হবে না হবে না জিজ্ঞেস করতে হবে কেন এটা আপনার আমার জন্যে শর্ত যারা মনে করেন আমার দোয়া কবুল হয় না আপনাকে ভাবতে হবে ইসলামে দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হচ্ছে কি হালাল খাবার আপনি হালাল মাল না এটা আপনাকে জানতে হবে আপনারা চেপে লাগান আমি লাগাতে আমার অত সময় নাই সবগুলো খুলে ফেল যে আমি ফাঁকা মাইকে ই করব একদম মুড আমার খারাপ হয়ে যাচ্ছে আল মাল পকবো আমি এখন গানা গল্প জানি আমি খুঁজে পাবেন না বক্তা যখন হয়েছে সব জান কোথা থেকে কোথায় টেনে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবো খুঁজে পাবেন না উঠে পালিয়ে যাবে হ্যাঁ আল মাল বকে দিয়ে চলে যাবো এত লম্বা সফর করে এই যে দুটো কথা বলতে দেন বাবা মুসলমানের জন্য দোয়া কবুলের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার আপনি হালাল কি বুঝেছেন জবাই করা খাবার খেতে হবে মুসলমানদের ছেলে হোটেলে ঢুকে বলছে ভাই এক বোতল মদ তো মদ খেয়ে নিল এরপরে বলছে রুটি আর মুরগির মাংস যখন দিয়েছে সে কি করছে বলছে দাদা মুরগিটা জবাই না কাটা আমরা হারাম করকে জুতো করে মার প্রথমে যে মদ খেয়েছে তার আর জিজ্ঞেস করা লাগবে যে কাটার আর জবাই কি মুসলমান এটাই বুঝেনি যে মদটা যেমন হারাম কাটা মাংসটাও হারাম তুই যখন মদ খেয়েছিস তোর আর কাটা মাংসর প্রয়োজন নাই ওটার জিজ্ঞেস করা লাগবে না তুই এমনি খেয়ে কথাটা বুঝতে পারে তুই এমনি খেয়ে নাউজবিল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি শুনে মুসলমান আরো কেমন বুঝেছে আপনি এটা শুনে গেলেন ইয়াসিন ভাই বলে গেল হালাল মাল খেতে জবাই করা মাংস খেতে আপনি সকালে উঠে বাজারে গেছেন জিজ্ঞেস করছেন দাদা মুরগিটা জবাই করা মাংস আমাকে দিবি কত বলে এক কিলো আপনি কিনছেন জবাই করা মাংস কিন্তু দুঃখ কি জানেন পয়সাটা আবার সুদের পয়সা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বুঝাতে পারলাম বুঝতে পেরেছে যে মুরগিটা জবাই জবাই মানে হালাল হালাল না হালাল লয় হালাল জবাই করেছে গেছে। কিন্তু টাকাটা সুদের হওয়ার কারণে মালটা হারাম হয়ে গেল সুদের টাকা হারাম কেন কোরআন খুলে ওহাল্লাল্লাহ ওয়াহার রিবা হে আমার নবী বলে দাও আমি ব্যবসাকে হালাল করেছি সুদকে হারাম করেছি ব্যবসাকে আমি আল্লাহ কি করেছি হালাল হালাল হারাম ব্যবসা করবেন এই তোমার তোমার কি কি রকম নেচার তোমার আমি মানা করার পরও তুমি রেকর্ডিং করবে তুমি বাংলা বুঝো না কি মানুষ এসব আরে আমি জলসা থেকে স্টেজ থেকে নেমে চলে যাব আমি জলসা করবো না বুঝতে পারলে আরে তোমরা ইউটিউবাররা কি করছো তোমার ইচ্ছা আছে না নাই রেকর্ডিং করা তুমি আধার কার্ড নিয়ে এসো না জমা দাও রেকর্ডিং করো থানায় দিয়ে দিব এতগুলো মানুষ জমা দিয়ে ওইয়া ও আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি সারাদিন আপনি ব্যবসা করলেন সবজি বিক্রি করলেন মিষ্টি বিক্রি করলেন আপনি আদার্স মাংস বিক্রি করলেন হালাল টাকা পাঁচশো টাকা রোজগার করেছেন আল্লাহর কসম হালাল সেই টাকায় আপনি যা খাবেন হালাল আপনার সন্তানের মুখে তুলে দিলেন হালাল খাবার তুলে দিলেন সারা দিন কোনো কাজ নেই চায়ের দোকানে বসে আছে আপনি টাকা তুলে দিলেন কি সুদের টাকা এক লাখ ছড়িয়ে রেখেছেন সকাল হলে তিন হাজার সুদের টাকা পান দু হাজার পান তাতে যদি আপনি খাচ্ছির মাংস খান দেশি মুরগির মাংস খান যেটা খাবেন খান আমি ইয়াসিন বলছি হারাম টাকা হারাম তোমার রুজিটাও হারাম যেটা তুমি খাচ্ছ তোমার সন্তানের মুখে হারাম খাবার তুলে দিয়েছো সেই সন্তান কখনো নেক সন্তান হতে পারে না সন্তানের মুখে হালাল খাবার দেন শুধু ডাল আলু দেন যারা এখানে বসে আছেন মনে হচ্ছে বড় লোকরা যাদের টাকা আছে তারা ভালো মন্দ খায় তারা ভুল পথে আছেন তারা রং পথে আছেন যাদের মনে হচ্ছে যে আমরা যে খাবারটা খাচ্ছি হালাল খাচ্ছি অথচ হারাম আপনার হুঁশ নেই শুনিলেন টাকা থাকলে আল্লাহ খাবার দেয় না সম্পদ থাকলে আল্লাহ রুজি মাপে না রুজির মালিক সকলে বলুন কে আরো জোরে বলুন কে আল্লাহ তার একটা প্রমাণ দিই আমাদের সমাজের সব থেকে কম বেতন কার মলবিদের সব থেকে ভালো খাবার টাকা মলবিদের আপনারা কে কি খেয়েছেন আর জলসা বালারা কি খাওয়াইছে জানি না কিন্তু আমাদিকে কি কি আমাদিকে খাওয়াইছে ওটা আমি আর বলবো না কথাটা বুঝতে পেরেছে আমাদের দাস্তার খান আলাদা খাবার আলাদা প্লেট আলাদা এটা আল্লাহর কৃপা যদি বলেন কি আমার নবী বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর হাদিস যারা আল্লাহর রাস্তায় থাকবে দিনের পথে থাকবে আল্লাহ তাকে মৃত্যু কাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে নবীজির হাদিস আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকো হালাল রুজি রোজগার করো যেটা খাবে হালাল মৃত্যু কাল পর্যন্ত ইজ্জতে রুজি দিবে ভালোমন্দ খাওয়াটা বড় জিনিস লয় ভালোমন্দ টাকা হওয়াটা বড় জিনিস নয় ইজ্জতের রুজিটা হচ্ছে মেন ব্যাপার টাকা তো অনেক ধনীরা আছে আপনি জান জেলের কুঠরিতে বসে আছেন কে পার্থ বাবু তার বাড়ি থেকে 100 কোটি টাকা পাওয়া গিয়েছে পুরা রুটি আর ডাল ভাজা খেতে হচ্ছে খাবার নাই অনব্রত বাবু বসে আছেন তেহার জেনে খাবার নাই পুরা রুটি খেতে হচ্ছে টাকার মালিক কোটি টাকার মালিক আল্লাহর কসম টাকা থাকলে খাবার পাওয়া যায় না আল্লাহর রুজি মাপলে তবে খাবার পাওয়া যায়